বাইকটা কিভাবে স্লিপ খাইছে দেখুন, দুই পাশে কিন্তু খড়কুটা আছে, এই পাশে এই পাশে খড়কুটা। এখন বাইকার কিন্তু স্লিপ খেয়ে এখানে পড়ে গেছে। আসলে এরকম সমস্যা কিন্তু হতে পারে। ভাই এই অবস্থা কিভাবে হইলো বুঝলাম না, সোজা রাস্তায়।
খেয়ার ভাই টার্নিং নিতে আসি না, এই খেয়ার মধ্যে স্কিপ করে গাড়ি নিচে গেছে গা।
ইস, ভাগ্য ভালো যে একবারে নিচে গেলে তার সমস্যা হইতো, ঠিক এখানে কেমনি কি?
ভাই এখন গাড়িটা উঠা লাগবো ভাই, এই গাড়িটা
আসলে যারা নতুন বিগিনার্স আছেন তারা কিন্তু সাবধানে রাইড করবেন, কারণ দেখুন এখানে আছে খেরখোটা, ওখানে আছে ওখানে আছে, মানে রাস্তার অবস্থা কিন্তু বেহাল। আর এরকম অবস্থা কিন্তু আপনি বাইকের স্পিড যদি বিশের উপরে থাকে তাহলে কিন্তু যে কোনো সমস্যায় সমাধান করতে পারেন। বাট এই ধরনের সমস্যা থেকে আপনাকে অবশ্যই প্রথমত হচ্ছে আপনার এক নাম্বার গিয়ারে আর দেখে শুনে রাইড করতে হবে। আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তারা কিন্তু এই ভুলগুলো কখনো করবেন না। আর ওর চাকার যে অবস্থা এটা তো যে কোনো সময় পড়তেই পারে, বাট এইটাই কিন্তু সে পড়েই গেছে। আর দেখুন রাস্তা দুই পাশে কি অবস্থা করে রাখছে। তো সাবধানে রাইড করবেন যারা বিগিনার আছেন ভাই, একটু টান দাও, টান ধরা লাগবো। সো সাবধানে রাইড করবেন ভাই, এটা আমি ধরতেছি। আল্লাহ দেন যে কোনো সময় একদম নিচে যদি যাই তোরে ভাই কি অবস্থাটা হইতো। ইস, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।